ও নিজের দলের মধ্যে টিআরপি বাড়াচ্ছে। ফিরহাদ হাকিম তো আগে আমরা জানতাম একজন নামাজি হিন্দু, নামাজও পড়েন এবং বিরাট দুর্গাপুজো করেন, সুন্দর দুর্গাপুজো করেন।
ভয় পেয়ে গেল তো বিজেপি, ভয় পেয়ে গেছে। কালকের এই মিছিল, এই জমায়েত, এই মানুষের স্বতঃস্ফূর্ততা, এটা দেখে ভয় পাওয়ার কথা।
এখন তো আবার উনি দাওয়াতে ইসলামের কথা বলছেন, মাঝখানে মিনি পাকিস্তান বললেন, এখন বললেন বিজেপি ভয় পেয়ে গেছে। আমি তো ভেবেছিলাম ফিরহাদ হাকিম এবার বিহারের প্রচারে যাবেন।
डर अच्छा है, डरो बीजेपी। तृणमूल का स्ट्रेंथ, इंसान का समर्थन देख के तुम्हारा डरना चाहिए।
তৃণমূল কংগ্রেস দিল্লির প্রচারে গেল, বিহারের প্রচারটাই গেল না কেন? এত ভালো সম্পর্ক, মুখ্যমন্ত্রী যখন ধর্মতলায় রাস্তায় বসে অবস্থান করছিলেন তখন পর্যন্ত লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব তিনি এসে মুখ্যমন্ত্রীর পাশে বসে তার সলিডারিটি এক্সপ্রেস করে গিয়েছিলেন।
ভয় পাও বিজেপি ভালো, তার কারণ তৃণমূলের যে শক্তি, তার যে মানুষের জনসমর্থন, এটা দেখে এখন থেকে বুঝে যাও যে 26-এ তোমাদের কোনো জায়গায় কোনো স্থান নেই।
এবং এত ঘনিষ্ঠ সম্পর্ক, একজন আমাদের এখানের উত্তরাধিকারী এই সরকারের বা এই দলের, তিনি তো গিয়ে লালু প্রসাদকে প্রণাম করে আশীর্বাদ পর্যন্ত নিয়ে এলেন। কিন্তু এখন এত বড় একটা বিহারে নির্বাচন হচ্ছে, তৃণমূল কংগ্রেস নেই।
আজকের পরিস্থিতি সত্যি যদি জিজ্ঞেস করেন, বিজেপি সিট পাবে বলে আমার মনে হচ্ছে না। যা পরিস্থিতি আজকে যদি জিজ্ঞেস করেন, আজকে বিজেপি জিরো আছে। সো বিজেপি ওই কখনো ধর্মের সুরসুরি, কখনো অপমান, কখনো ব্যক্তি কুৎসা, এই দিয়ে বিজেপি কিছু করতে পারবে না।
যারা বিজেপিকে কথায় কথায় সরিয়ে দিচ্ছে, সরকার ফেলে দেবে বলছে দিল্লিতে গিয়ে, এত ক্ষমতাশালী দল বিহারের নির্বাচনে কেন নেই? ওখানে গিয়ে তো সর্বভারতীয় দল হিসেবে তাদের একটা দায়িত্ব ছিল।
আলটিমেটলি মানুষের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিল, আছে, থাকবে। একটা মান্নাদের গান আছে, কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে, সেরম কটা মানুষের উপকারে এসেছো যে মানুষ তোমাকে বিশ্বাস করবে।
কিছু আসন দিতে পারতেন, সর্বভারতীয় দল তো অংশগ্রহণ করে। আমরা তো পশ্চিমবঙ্গে 1% নিচে ভোট পেয়েছি, 1% ভোট পেয়েছি, 4% ভোট পেয়েছি, কিন্তু আমরা তো প্রতিদ্বন্দ্বিতা করেছি। সর্বভারতীয় দল তো তাই করে, কিন্তু সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বিহারে নেই, ভাবলেও কষ্ট হচ্ছে এটা।